আসসালামু আলাইকুম। গোয়ালন্দ উপজেলা জিয়া স্মৃতি সংসদ ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহিন মোল্লা নেতৃত্বে এবং আরও উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল হক রেজা এবং গোয়ালন্দ পৌর উপজেলার জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম বাচ্চু এবং আরও উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা জিয়া স্মৃতি সংসদের সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন শেখ।
আগেও দেখছেন অসুস্থ ছিলেন, আর এই অসুস্থ থাকা অবস্থায় উনি এখানে এসেছেন অ্যাডভোকেট আসলাম সাহেবের স্টিকার বাসে মাহিন্দ্রতে লাগিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এইমাত্র দেখলাম আপনারা একটা অটোতে লিফলেট স্টিকার লাগিয়ে দিলেন, এর কারণটা কি ভাই? একটু
আমাদের রাজবাড়ী জেলাবাসী একটাই চাওয়া, রাজবাড়ী ০১ আসনে অ্যাডভোকেট আসলাম ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। এটা আমাদের মানে মনে প্রাণে চাওয়া যে অ্যাডভোকেট আসলাম ভাই দীর্ঘ ১৭টি বছর এই দলের জন্য জান প্রাণ দিয়ে দলের সাথে থেকেছেন। এই জন্য আমাদের একটাই চাওয়া যে আমরা অ্যাডভোকেট আসলাম ভাইকে রাজবাড়ী ০১ আসনে এমপি হিসেবে দেখতে
রাজবাড়ী জেলা দুঃসময়ে জাতীয়তাবাদী বিএনপির যখন দুঃসময় ছিল, তখন এই রাজবাড়ী জেলাতে বিএনপির পাশে দাঁড়ানোর মতন কোনো ব্যক্তি ছিল না। তখন আমাদের জননেতা, রাজবাড়ী মানুষের হৃদয়ের স্পন্দন অ্যাডভোকেট আসলাম মিয়া এই রাজবাড়ীতে বিএনপির কর্ণধার হিসাবে টিকেছিল এবং সেই আশায় আমরা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অ্যাডভোকেট আসলাম মিয়া রাজবাড়ী ১ আসনের এমপি হিসাবে দেখতে চাই। এটা রাজবাড়ী ১ আসনে গণমানুষের প্রাণের দাবি। সেই উদ্দেশ্যে আমরা তার লিফলেট স্টিকার বিতরণ করছি। ধন্যবাদ সবাইকে।
এখানে দেখছেন যে
এমন করে, এমন করে, এমন করে।